নমস্কার বন্ধুরা, বাংলাদেশ ও মায়ানমারের সীমান্তে বহমান নাফ নদী থেকে বাংলাদেশের চারটি পণ্যবাহী জাহাজকে আটক করে নিয়ে গেছে আরাকান আর্মি। আর এই খবরে এখন তোলপাড় সৃষ্টি হয়েছে বাংলাদেশি মিডিয়ায়। বেশ কিছুদিন থেকে ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতার দেওয়া নিয়ে উত্তেজনায় সব মিডিয়ার ধ্যান ছিল ভারত বাংলাদেশ সীমান্তে। এখন আবার হঠাৎ করে এই তাজা ঘটনায় বাংলাদেশিদের ভাবিয়ে তুলেছে আরাকান আর্মির ভয়। বাংলাদেশি মিডিয়া আরাকান আর্মিকে বাংলাদেশের জন্য গভীর চিন্তার কারণ বলে উল্লেখ করেছে। কেউ কেউ তো আরও এক ধাপ এগিয়ে এটাই বলা শুরু করেছে যে সত্যি কি তাহলে বাংলাদেশের পাশে আরও এক নতুন দেশ তৈরি হতে চলেছে? বাংলাদেশের মিডিয়া এবং রাজনৈতিক বিশেষজ্ঞরা নতুন দেশ সৃষ্টির সূত্র ধরে এটাও বোঝাতে ব্যাকুল যে নতুন দেশ বা আরাকান আর্মি বাংলাদেশ এবং ভারত উভয়ের জন্য বিপদের। ভারতের মণিপুর এবং মিজোরামকে টার্গেট করবে আরাকান আর্মি, যা সম্পূর্ণ ভুল একটা তথ্য। কেন সেটা পরে বলছি। এইসব বিশেষজ্ঞরা এটাও বলেছেন যে ভারত এবং চীন উভয়েই অস্ত্র দিয়ে মায়ানমারের জান্তা সরকারকে সাপোর্ট দেয় যাতে এরা ক্ষমতায় থাকে। এটাও একটা অর্ধসত্য কথা। যাই হোক, ভারত, বাংলাদেশ, চীন, মায়ানমার এবং আরাকান আর্মি এই সব বিষয়ে বাংলাদেশের দুশ্চিন্তাকে আরও ঘনীভূত করা এবং বাংলাদেশিদের আরাকান আর্মিকে নিয়ে ভুল বিশ্লেষণ করাটাকে ভাঙতেই আজকের এই ভিডিও। তো চলেন শুরু করি। একটু খেয়াল করলেই দেখবেন, বাংলাদেশ যখন ভারতীয় সীমান্তে সেনাবাহিনী এবং তুর্কি ড্রোন মোতায়েন শুরু করেছিল, তখনই হঠাৎ করে খবর আসে আরাকান আর্মি বাংলাদেশ মায়ানমার সীমান্তের মায়ানমারের মধ্যকার পুরো এলাকা দখল করে নিয়েছে। আর এতে ওই সময়টায় বাংলাদেশ ভারত সীমান্ত উত্তেজনা কিছুটা কম হয়েছিল। এখন আবার সীমান্তে কাঁটাতার দেওয়া নিয়ে উত্তেজনার মধ্যে আবারও আরাকান আর্মির এই পণ্যবাহী জাহাজ দখলের পদক্ষেপ দেখে কি মনে হচ্ছে না এর মধ্যে বিশাল এক কিন্তু লুকিয়ে রয়েছে? চোখ রাখা হচ্ছে বাংলাদেশ ভারত সীমান্তে, কিন্তু নিশানা লেগে যাচ্ছে বাংলাদেশ মায়ানমার সীমান্তে। ভূ রাজনীতিতে কোনো ঘটনা এমনি এমনি ঘটে না, কোনো বাইরের শক্তি থাকে যে সেটাকে ঘটায়। হাসিনার দেশ থেকে পালানোর পর Muhammad yunus এর দেশে এসে ক্ষমতা গ্রহণ স্বতঃস্ফূর্তভাবে ঘটেনি, এটা ঘটানো হয়েছিল। তেমনি বারবার ভারত বাংলাদেশ সীমান্ত উত্তেজনার সময়ে আরাকান আর্মির ফোড়ন কাটাও স্বতঃস্ফূর্তভাবে ঘটছে না, এর পিছনেও কোনো শক্তি তো অবশ্যই আছে। এখন প্রশ্ন হলো, সেই শক্তি কে? এতক্ষণ অবশ্যই আন্দাজ করতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, সে হলো ভারতের raw.
অনেকেই একটা প্রশ্ন করতে পারেন যে হঠাৎ করে আরাকান আর্মি কেন ভারতের raw কথায় চলছে, অথবা ভারত এবং চীনের মধ্যে কে আরাকান আর্মির বেশি কাছের? তো একটা উত্তর দিয়ে এই সব প্রশ্নের অবসান ঘটানো সম্ভব, সেটা হলো আরাকান আর্মির জন্মদাতা হলো ভারতের raw। জানি শুনতে অবিশ্বাস্য মনে হলেও হতে পারে, তবে এই বিষয়ের উপর একটি বিস্তারিত ভিডিও রয়েছে এই চ্যানেলে, যার লিঙ্ক নিচের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আশা করি অবশ্যই দেখবেন। আর মায়ানমার, বাংলাদেশ ও ভারতের পূর্বোত্তর রাজ্যের পুরো গেম প্ল্যানে ভারতের raw এবং চীনের গোয়েন্দা সংস্থা এমএসএস কোন পজিশনে রয়েছে সেটা সম্পর্কে এই ভিডিওতে বিস্তারভাবে ধারণা পাবেন। যাই হোক, সংক্ষেপে যদি বলি তাহলে চীনের এমএসএস এর সাপোর্টার হলো জান্তা সেনা। রোহিঙ্গাদের সংঘবদ্ধ করার কাজ করেছিল পাকিস্তানের আইএসআই। আপনাদের অবশ্যই মনে আছে বিএনপির ক্ষমতার সময় 10 ট্রাক অস্ত্র ধরা পড়েছিল বাংলাদেশে। এই সবই ছিল পাকিস্তানি আইএসআই এর সাপ্লাই। বাংলাদেশের মাধ্যমে মায়ানমারে ঢুকে আইএসআই ও অন্যদিক থেকে চীনের এমএসএস শক্তি সঞ্চয় করতে থাকে মায়ানমারে। আর এদের টার্গেট ছিল ভারতের পূর্বোত্তর রাজ্যগুলো। অন্যদিকে ভারতের raw কাচিন লিবারেশন আর্মির একটা শাখা তৈরি করে আরাকান রাজ্যে, আর এরই নাম হয় আরাকান আর্মি। আর পরবর্তীতে এই আরাকান আর্মি কিভাবে রোহিঙ্গাদের কচুকাটা কেটেছে তা আপনারা সবাই জানেন। আর এখানে বলে রাখি, এই রোহিঙ্গাদের সাপোর্ট দিয়ে সংঘবদ্ধ করার কাজ করেছিল পাকিস্তানের আইএসআই। যাই হোক, আরাকান আর্মি পলিটিক্যাল মুভমেন্ট করার জন্য আলাদাভাবে আরাকান ন্যাশনাল পার্টি বানিয়েছে, যা নির্বাচনে এককভাবে আরাকান রাজ্যে জয়ী হয়েছে। তাই এই আরাকান আর্মিকে এত সহজে চীনের ইশারায় জুন্তা সরকার উৎখাত করতে পারবে না। যাই হোক, ভারতের সাথে মায়ানমার সরকারের সম্পর্ক ভালো সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। তার মানে এটা নয় যে ভারত জুন্তা সরকারকে ক্ষমতায় বসিয়ে রাখার জন্য চীনের সাথে একযোগে প্রয়াস করবে, বরং সেনা শাসন যদি সরে সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়, তবে সেক্ষেত্রে মায়ানমারে চীনের প্রভাব কমবে এবং ভারতের প্রভাব আরও বাড়বে। অন্যদিকে আরাকান প্রদেশ তো একেবারে ভারতের হাতের মুঠোয় আছেই। তাই তো দেখবেন যে ভারতের সিত্তে পোর্ট নিয়ে আরাকান আর্মি ভারতকে সব ধরনের সহযোগিতা দেওয়ার কথাও বলে থাকে। আরও একটা ব্যাপার অবশ্যই লক্ষ্য করেছেন যে আরাকান আর্মি বাংলাদেশের মৌলবাদীদের দ্বারা চট্টগ্রামের সংখ্যালঘু লোকেদের উপর অত্যাচারের ঘটনায় বাংলাদেশের ভিতরে ঢুকে হামলা চালানোর কথাও বলেছিল। শক্তিশালী দেশ হওয়ায় দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার জন্য ভারত কোনো প্রকার কঠোর পদক্ষেপ নেয়নি বাংলাদেশের বিরুদ্ধে, কিন্তু আরাকান আর্মির পদক্ষেপ দেখে মনে হয় এ যেন ভারতের মনের মতো কাজ করে চলেছে। যাই হোক, বাংলাদেশ যদি ভারতের ক্ষতি করার চিন্তাভাবনা ছেড়ে না দেয় তাহলে এই আরাকান আর্মি আরও ভয়ানক বিপদ হয়ে আসবে বাংলাদেশের সামনে। আর বাকি থাকলো সন্ত্রাসী সংগঠনের নেতারা।
তারা সব অজ্ঞাত লোকেদের হাতে মারা পড়বে, ঠিক যেভাবে ভারতের শত্রুরা পাকিস্তানের মধ্যে একে একে মারা পড়ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।